আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। তো তিন বাই এগারোতে আলহামদুলিল্লাহ অনেক দিন পূর্বে আমি আপনাদেরকে এই হাঁসগুলো দেখাইছিলাম, যখন এরা খুবই ছোট্ট ছিল, যখন এরা ডিম থেকে ফুটেছিল, তখনকার আমি একটা ভিডিও দিয়েছি, লং ভিডিও। আর এখন এদের বয়স হচ্ছে প্রায় দুই মাসের উপরে। এখনকার একটা ভিডিও আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি। অল্প কয়েকদিনে কিন্তু এরা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। এই এই যে দেখতেই পাচ্ছেন, অল্প কয়েকদিনের ব্যবধানে এরা আজকে এমনটা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এদেরকে খাবার সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দিতে পারি যে কি খাওয়ালে এরা অতি দ্রুত বড় হবে। তো সেই সুবাদে আমি আপনাদেরকে আজকে খাবারের টিপসটা বলে দিচ্ছি। এই দেখেন, সবগুলা মিলে একটা পাড়ায় মাইরা ফেলতেছে। কি এক অবস্থা এটা রুডা, এগুলো বন্দি কর, বন্দি কর। তো যে কথাটা বলতেছিলাম, কি খাবার দিলে এরা অতি দ্রুত বৃদ্ধি পাবে এবং দ্রুত এদের গ্রোথ ভালো হবে। তো সে খাবার আমরা চাচ্ছি আপনাদের খরচ কমাতে। তো যারা খরচ কমিয়ে এদেরকে খাওয়াতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। যেমন দেখা যায় যে তিন কেজি এক কেজি ফিট প্রায় সত্তর টাকা। তো সত্তর টাকা করে যদি ফিট এনে এদেরকে খাওয়াই তাহলে আমাদের কিছুই থাকে না। এজন্য আমরা কি করি, এদেরকে এই যে এখানে দেখতে পাচ্ছেন হেসি শাক, এই হেসি শাক ছোট ছোট করে।